তৃণমূল কংগ্রেসের অতীত এবং বর্তমান দুটোই বলছে তারা ভয়ের কাজ করছে। একদিন আগেই, এই হানার একদিন আগেই দেখছি তৃণমূলের চামচা টাইপের নেতারা বলতে শুরু করেছেন চোদ্দ দিন হয়ে গেল, কই ভারত তো কিছু করছে না, পাকিস্তানকে জবাব কবে দেওয়া হবে। আবার একটা বড় সময় পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে পারলে দুবেলা প্রণাম করেন এরকম একজন সাংসদ, সাংবাদিক সাংসদ, তিনি প্রধানমন্ত্রীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়েও প্রশ্ন তুলেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এখন বলছেন সেনার পাশেই থাকবো, অথচ তার দলকে বলে রেখেছেন তোমরা ভারত বিরোধিতা, কেন্দ্রীয় সরকারের বিরোধিতা চালিয়ে যাও। পাকিস্তানকে জবাব দেওয়া শুরু করে দিয়েছে ভারত। গভীর রাতে গর্ব করার মতো ঘটনা ভারতীয় সেনা ঘটিয়েছে, পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। কিন্তু এতে অনেক ভারতীয়েরও ঘুম ভেঙে গিয়েছে। গভীর রাতেই ঘুম ভেঙেছে ইসলামাবাদের, পাকিস্তানের। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন ভারতীয় সেনার এই গর্ব করার মতো ঘটনার খবর পাওয়া গিয়েছে, তখন একদল ভারতীয়ের ঘুম ভেঙেছে। তারা কারা? তারা এই বাংলাতেই থাকেন। আজ তাদের চিনিয়ে দেবো, আপনারা জানতে পারবেন তারা ইতিমধ্যেই কি কি শুরু করে দিয়েছে। সেই সঙ্গে আমি বলবো, এই ভারতের খেয়ে ভারতের পড়ে তারা কেন ভারতের জন্যই বিপজ্জনক। দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। বাইশে এপ্রিল পহেলগাঁওতে পাক জঙ্গিরা ছাব্বিশ জন নিরীহ মানুষকে হত্যা করেছে, ঠান্ডা মাথায় হত্যা করেছে। আর সাতই মে গভীর রাতে ভারত প্রিসিশন স্ট্রাইক করেছে। এই স্ট্রাইকের মধ্যে দিয়ে কোনো সাধারণ মানুষকে আঘাতটুকুও করেনি ভারতীয় সেনা। পাকিস্তানি এবং পাক অধিকৃত যে জম্মু কাশ্মীর, তার এমন নটি জায়গায় হানা দেওয়া হয়েছে যেখানে জঙ্গি পরিকাঠামো রয়েছে। ঠিক যেখান থেকে সন্ত্রাসবাদের নির্দেশ এসেছিল, ছাব্বিশ জনকে বেছে বেছে খুন করার নির্দেশ এসেছিল, সেই জায়গাগুলোকেই ভারতীয় সেনা ধ্বংস করে দিয়েছে। সেই যে ধ্বংস করা হয়েছে সেটা পাক সরকারও মেনে নিয়েছে। মনে রাখতে হবে, পুলওয়ামায় যে ঘটনা ঘটেছে তারা জঙ্গি ছিল, পাকিস্তান সরকারেরই মদতে, পাক সেনার মদতে হলেও জঙ্গি হানা। তাই ভারত পাকিস্তান দেশটাকে জবাব না দিয়ে সেই দেশের আশ্রয়ে থাকা জঙ্গিদের জবাব দিয়েছে। এটাকে যুদ্ধ শুরু বলা যাবে না, এটা প্রত্যাঘাত। ইতিমধ্যেই অনেক দেশ, অনেক রাষ্ট্র, তাদের নেতারা বলেছেন, এটা নিয়ে অনেক কিছু বলছেন, কারণ তাদের বলতে হবে, কারণ কেউই প্রকাশ্যে কোনো হামলার প্রশংসা করতে পারে না, কিন্তু তাদের মানতে হবে যে জবাবটা দেওয়া দরকার ছিল। রাষ্ট্রপুঞ্জ অনেক কথা বলবে, সেসবগুলোকে সামলে নেওয়ার জন্য রয়েছে বিদেশ মন্ত্রক, রয়েছে প্রতিরক্ষা মন্ত্রক, ভারত সরকার সেটা দেখবে। কিন্তু দেশের ভেতরেই যারা দেশের খেয়ে পড়ে সেনাবাহিনীর এই কাজ, এই সাফল্যকে নিয়ে প্রশ্ন তুলবেন, তাদেরকে সামলাতে হবে সাধারণ মানুষকে। এই যে যুদ্ধের মহড়া, এই যুদ্ধের মহড়ার আমি মনে করি এটাও একটা অঙ্গ, যে যারা দেশ বিরোধী কথা বলবে তাদের চিহ্নিত করা, তাদের থেকে সামাজিক দূরত্ব তৈরি করা। পহেলগাঁওয়ে যে জঙ্গি হানা হয়েছিল তাতে বেছে বেছে হিন্দু পুরুষদের মারা হয়। খেয়াল করুন, পুরুষদের মারা হয়, এবং যাতে বহু মহিলার সিঁথির সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিরা। আর তার যে প্রত্যাঘাত পনেরো দিনের মধ্যেই তার যে প্রত্যাঘাত ভারতীয় সেনা করেছে, তার নাম দেওয়া হয়েছে Operation Sindoor. কিন্তু ওই যে সিঁদুর শব্দটা যে বড় হিন্দু হিন্দু শব্দ, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙেছে এই বাংলার কিছু মেকি সেকুলারদের। আচ্ছা, সকালবেলায় দেখলাম সমাজ মাধ্যমে এক অবসরপ্রাপ্ত সাংবাদিক তিনি কিছু পোস্ট করেছেন। আমি তার নাম পরিচয় বলছি না, মানে বলতে আমার ইচ্ছা করছে না, তবে এইটুকু জানুন তার নাম এবং পদবি দুটোই হিন্দু শব্দ, মানে সংস্কৃত থেকে এসেছে। তার পদবিতে আধ্যাত্মিক গুরুর পরিচয়, মানে তিনি পিতা পিতামহের পরিচয়কেও, তার মাও হয়তো সিঁদুরই পড়েছেন, হয়তো কেন পড়েছেন, তবু তিনি প্রশ্ন তুলেছেন এই সিঁদুর শব্দটা ব্যবহার কেন করা হলো, তাতে নাকি ভারতের যে ধর্মনিরপেক্ষ পরিচয় সেটা নষ্ট হচ্ছে। এবং তার সাথে নির্বাচনকে টেনেছেন, সামনে বিহার নির্বাচন, তাই জন্য Narendra Modi সেনাবাহিনীকে বলেছেন তোমরা Operation Sindoor করো, তাহলে ভোট ভাগ করতে সুবিধা হবে। আপনি কে মুসলিমদের ভারতের শত্রু ভাবার?
मैं कर्नल सोफिया कुरैशी छह से सात मई दो हज़ार पच्चीस भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए Operation Sindoor के बारे में जानकारी देंगे।
Operation Sindoor নিয়েও তো এই ভারতে বাস করা দেশপ্রেমী মুসলিমরা আজকে গর্ব করবেন। আমি পাকিস্তানপন্থীদের কথা বলছি না, পাকিস্তানপন্থী যারা তারা শুধু মুসলিম নয়, তাদের মধ্যে অনেক হিন্দুও আছেন এবং তারা এই বাংলাতেও আছেন।
कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, Mamata Banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है।
আমি এই সাংবাদিক যাদের খুশি করতে এই কথাগুলো লিখেছেন সেই তৃণমূল কংগ্রেস নিয়ে কয়েকটা কথা বলি, তারাও কিন্তু ভয়ের।
তৃণমূল কংগ্রেসের অতীত এবং বর্তমান দুটোই বলছে তারা ভয়ের কাজ করছে। একদিন আগেই, এই হানার একদিন আগেই দেখছি তৃণমূলের চামচা টাইপের নেতারা বলতে শুরু করেছেন চোদ্দ দিন হয়ে গেল, কই ভারত তো কিছু করছে না, পাকিস্তানকে জবাব কবে দেওয়া হবে? তাদের খুব চিন্তা না, সেনাবাহিনী কি করবেন, কবে করবে, তারা এটা মানে তাদের সঙ্গে একটুখানি সলা পরামর্শ করে করা উচিত ছিল মনে হচ্ছিল, তারা বলছিলেন। আবার একটা বড় সময় পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে পারলে দুবেলা প্রণাম করেন এরকম একজন সাংসদ, সাংবাদিক সাংসদ, তিনি প্রধানমন্ত্রীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়েও প্রশ্ন তুলেছেন, সাগরিকা ঘোষ। কিন্তু তাদের নেত্রী, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? হামলার আগের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেশের নিরাপত্তার প্রশ্নে কোনো রাজনীতি নয়, তৃণমূল এসব বিষয়ে ভারত সরকারের পাশেই আছে এবং থাকবে। তাহলে এই নেতারা, সাংসদরা কেন সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল? কেন প্রধানমন্ত্রীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কোথায় গেল সেই প্রশ্ন তুলল? তার কারণ কিন্তু দলনেত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এখন বলছেন সেনার পাশেই থাকবো, অথচ তার দলকে বলে রেখেছেন তোমরা ভারত বিরোধিতা, কেন্দ্রীয় সরকারের বিরোধিতা চালিয়ে যাও, সেনাবাহিনীর ওপর চাপ তৈরি চালিয়ে যাও। তিনি নিজে একরকম বলছেন, কারণ তিনি প্রশাসক, তিনি প্রশাসনের প্রধান, তাই বলছেন। কিন্তু এই তিনি এই পহেলগাঁও হানার পরে পরেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছিলেন অত সময় ধরে বেছে বেছে হানা হলো, কি করছিল সেনাবাহিনী, কি হলো, বিষয়টা নিয়ে পরে কথা বলবো, আপনারা শুনুন একবার। শুধু এই পহেলগাঁও হানার পর তিনি কি বলেছেন সেইটা নয়, একই সঙ্গে আপনারা শুনুন পুলওয়ামা এবং বালাকোট, সেই যে দুই ঘটনা, সেই সময়েও আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বলেছিলেন শুনুন।
এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে।
ওই পুলমার মতো তৈরি করে সাজিয়ে দিয়ে নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়।
আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে যেগুলো। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। কি হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখুন।
শুনলেন তো, প্রতিবারই তিনি ভারতের গর্ব নিয়ে যে সন্দেহ প্রকাশ করেছেন সেই সন্দেহের মধ্যে পাকিস্তানি সুর ছিল। এবারেও কি তাই থাকবে? একটা ইঙ্গিত তিনি দিয়েছেন, তারপরেও কি সেনাবাহিনীর এই যে সাফল্য সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলবেন জানি না আমরা, কিন্তু এটা জানি পিসির এক যোগ্য ভাইপো আছেন, তিনি মাঝে মাঝে ঘুমিয়ে থাকেন, মাঝে মাঝে জেগে ওঠেন।
তিনি এই পুলওয়ামা ঘটনার পরে একটা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন। সমাজ মাধ্যমে তিনি এক্স হ্যান্ডেলে লিখেছিলেন যে এই জবাব দিতে হবে ইত্যাদি লেখার সঙ্গে সঙ্গে তিনি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিল এবং ভারতের নোট বাতিল কেন হয়েছিল এ নিয়েও প্রশ্ন তুলেছিলেন। তিনি বুঝিয়ে দিয়েছিলেন এই তিনশো সত্তর ধারা বাতিল এবং নোট বাতিল এই দুটো পাকিস্তানকে কষ্ট দিয়েছে আর তৃণমূলকে কষ্ট দিয়েছে। এরপরে এরপরে তিনি আবার ঘুমিয়ে পড়েন। হঠাৎ করে জেগে উঠে আবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। তাতে তিনি লেখেন যে ভারতকে যোগ্য জবাব দিতে হবে, এয়ার স্ট্রাইক এসব করলে চলবে না, মানে একটা সন্দেহ প্রকাশ, এসব করলে চলবে না, পাক অধিকৃত কাশ্মীর দখল করতে হবে। প্রথমত সেনাবাহিনী তার পরামর্শেই চলবে বলে তিনি হয়তো মনে করেছিলেন, সেনাবাহিনী সেটা চলবে না। দ্বিতীয়ত আসলে তিনি কেন্দ্রীয় সরকার, প্রতিরক্ষা মন্ত্রক এবং সেনাবাহিনীর উপরে চাপ তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু মনে রাখতে হবে, এসএসসিতে এই চাকরি নিয়োগ দুর্নীতি, ডিএ মামলা নিয়ে লেজে গোবরে হয়ে থাকা, আরো কত কি, বাংলায় এক নাগাড়ে জেহাদি সন্ত্রাস নিয়ে চাপে থাকা তৃণমূল কারো ওপর চাপ তৈরি করতে পারে না, ভারতীয় সেনাবাহিনীর ওপরে তো নয়। তবে বন্ধুরা, সামনে বড় লড়াইয়ের সম্ভাবনা। এই যে দেশ জুড়ে প্রধানমন্ত্রী যুদ্ধের মহড়া হবে বলে জানিয়েছেন, আসলে তিনি চাইছেন দেশের নাগরিকরা ঐক্যবদ্ধ হোক, প্রতিটি মানুষের কাছে পৌঁছে যাক যে পাকিস্তানকে এবার আমরা যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত। শুধু সেনাবাহিনী নয়, গোটা দেশের সমস্ত নাগরিক সেই যুদ্ধে, তারা ঘরে থেকেও যুদ্ধে। এই বার্তাটাই তিনি দিতে চেয়েছেন, একসাথে প্রস্তুত থাকতে বলছেন যাতে কোনো বিপদ না ঘটে। আমরা তাতে একদম সরকারি নির্দেশ যেমন আছে সেই মতো অংশগ্রহণ করব, কারণ আমাদের দেশের সঙ্গেই থাকতে হবে, আমাদের সেনাবাহিনীর সঙ্গেই থাকতে হবে। তাই আপাতত দেখবেন ট্রেনে, বাসে, চায়ের দোকানে সেকুরা ঘুরে বেড়াবে, তারা ভারত বিরোধী কথা বলবে, পাকিস্তানের সুরে কথা বলবে, তারা সেনাবাহিনীর কাজ নিয়ে প্রশ্ন তুলবেন। তাদেরকে চিহ্নিত করুন, তাদের চিনুন, জানুন এবং সকলে মিলে সামাজিক দূরত্ব বজায় রাখুন। আপনারা ভালো থাকবেন আর গর্বের সঙ্গে বলবেন, জয় ভারত, জয় জওয়ান।